শেফালি আয় আয় শেফালি আয়।
হ্যাঁ গো দিদি, আমি
আয়, এতদিন তুই কোথায় ছিলি? এতদিন তো তোকে আমি দেখিনি, কি করেছিলি এতদিন?
অনেকদিন থেকে ভাবছি আসবো আসবো, আজকে এলাম। সময় নাই আমার দিদি, সময় নাই, সময় না। হুম, তোমার জন্য পান এনেছি।
আরে আমার জন্য পান এনেছিস, আয় আয় বস বস। হায় রে গো, তোর মনে থাকে রে গো আমার জন্য পান আনার জন্য। আচ্ছা বস।
ওই দোকানে দাদার কাছ থেকে আমি একটা চুরি করে আনছি, একটা আমি কিনে আনছি, পান এনেছি তোমার জন্য। কি করছো?
হ্যাঁ রে বোন, আমি সেলাই করছি।
ও জামা সেলাই দিচ্ছ?
হ্যাঁ।
হুম, দাও।
আর এখনকার জমানা বউরার কথা বলিস না। দেখ নাতিনটার জামা আমার ছিঁড়ে গিয়েছে, তারা আর কি করবে, কিনে নিয়ে যাবে কি মলাটা কি না কি তা মলো। আর এখনকার জমানার আর বাচ্চা জামা সেলাই করা আর হয় না। দেখ আমার চোখে নাই রে বোন আগের মতো, এটা আমি ঢুকাইতেও পারছি না। আর বউর কথা আর বলিস না, ও সেলাই তো কি চিনে না এসব আজকাল মেয়েরা আর বউরা কি এরা জানে? আমাদের সময় এক জামা এক জামা ছয় সাত বছর আমরা লাগাতাম। আমরা লাগানোর পর আমার ছোট বোনে লাগাইতো, ছোট বোনে লাগানোর পর আমার এর ছোট বোনে লাগাতো, এর ছোট বোনে লাগানোর পর এর ছোট বোনে লাগাতো। যখন ছোট হয়ে যেত আমরা রেখে দিত আমার মা। যখন মার বোনের ঘরে কোনো বাচ্চা হলে ওদেরকে দিয়ে দিত, এরকম আমাদের এক কাপড়ে যেত। কিন্তু
কি ঠিক বলছো দিদি, ঠিক বলছো, আজকালকের কথা আর বলো না।
আজকালকে বউ আর মার কথা আর বলিস না। এখনকার মারা মন তারা মদান মদান, তারা জামা ছিঁড়ে গিয়েছে তো কি হলো, আরেকটা জামা কিনে নিয়ে আসবে। এই নাতিনটার জামা আমি অনেক দিনের আগে আমি সেলাই করে দিয়েছিলাম, আর আজকে দেখ জামাটা আবার ছিঁড়ে গিয়েছে। আমি বলেছি বউকে এই জামা দু তিন দিন লাগাতে পারবে, লাগানোর পর এই জামাটা আমি রেখে দেবো, ও যখন ছোট হয়ে যাবে এরপর আরেকটা নাতিন যখন আসবে ওকে দিয়ে দেবো, ওকে লাগাবে। এখন তারা টাকা সেভিং করা জানে না। আমরা সময় দেখ কোথায় শুইতে পড়ে গেল। আমাদের সময় না আমরা কিভাবে সেভিং করতাম, এখন তারা সেভিং করা জানে না। তারা খালি খরচ করতো, খালি বিলাসিতা, খালি বিলাসিতা, তারা বিলাসিতা কোনোদিন যাবে না। আমার
কি ঠিক বলছো দিদি, ঠিক বলছো, আজকালকের কথা আর বলো না।
টাকা তারা টাকা করে কয় না। আমাদের সময় আমাদের এক জমানা ছিল, আর আজকালকার জমানা হম আর বলো না, টাকা টাকা করে বলে না, টাকারে তারা ভাবে কি কাগজ। আর আজকালকের মেয়েরা বউদের কথা একবারে বলবে না, মোবাইলে নষ্ট।
আমার সুইটা কোথায় পড়ে গেল রে বোন, দেখতো কোথায় পড়ে গেল, আমি খুঁজেই পাচ্ছি না, খুঁজেই পাচ্ছি না। হ্যাঁ
জাননি দিদি, জাননি ও বাড়ির বউটা যে সেদিন বিয়ে হয়েছে।
হ্যাঁ, ও পাড়ার বাড়ির বউটার কথা বলতে বল বল বল, আমি সুইটা খুঁজে কোথায় পড়ে গেল সুইটা।
ও বাড়ির বউটা যে সেদিন বিয়ে হয়েছে, করে কি লাগায় জানো? না গো, কি বলবো তোমাকে, কি বলবো, নাইটি আর বলো না, শাড়ি, হুম মডার্ন, তারা মডার্ন শাড়ি, বিয়ের দিন যে শাড়ি লাগালো আর এরপরে শাড়ির নামও ভুলে গিয়েছে। আর কি বলবো, শাশুড়ি কিচ্ছু বলে না, শাশুড়ি ওকে যা হাত করে নিয়েছে শাশুড়িকে, শাশুড়ি কিচ্ছু বলে না, কি বলবো।
জানি তো জানি, আজকালকের যা জমানা রে বোন, আর বলিস না। ওরে বোন, ওই আর কি বলবি তুই, কোথায় যে পড়ে গেল দেখ, কোথায় যে পড়ে গেল, কোন দিকে আর ঢুকে যাবে। পেয়েছি পেয়েছি। তারপরে কি বল? হ্যাঁ,
এখন শাশুড়িরা মূল জড় বদমাশ, ওরা বউদেরকে নষ্ট করে ফেলে। আমাদের সময় শাশুড়ি কিরকম আছিল জানো, মনে আছে নি তোমার শাশুড়ি আমার শাশুড়ির কথা? মা গো, আমরা শাড়ি মাথার থেকে আমাদের শাড়ি সরাতে দিত না, এইরকম ঘুমটা দিয়ে রাখতাম। এখন তো এইরকম করেছি শাশুড়ি না থাকার জন্য, আগে এইরকম করেছি, এইরকম ছিলাম, মনে আছে? আমার তো মনে আছে। আর এখন শাশুড়িটা মূল জোরের বদমাস, বউদেরকে প্রশ্রয় দেয়।
হ্যাঁ হ্যাঁ রে বোন, হ্যাঁ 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 ঠিক বলছিস তুই, হ্যাঁ ঠিক বলছিস।
এখনের তার বউদেরকে প্রশ্রয় দেয়, তারা কর্তা লাগাইতে দেবে, সরিদার এইসব কিছু বলে না আমাদের সময়। হুম, আর ঠিক বলেছো, সেলাই সেলাই করে না। এবারে বউটা সেদিন গিয়েছিল বাজারে, দেখেছি কি জানো, কুর্তা লাগিয়েছে, মাথার মধ্যে কাপড়ই দেয়নি। আমাদের সমানের জমানার কথা মনে আছে? হুম, ঠিক বলেছো দিদি, এদের কথা বলে আর লাভ নেই। আর সেদিন কি হয়েছে, ওই যে বাবলুর মেয়ে, বাবলুর মেয়ে কি করেছে জানো? আমি দেখেছি রাস্তার মধ্যে একটা ছেলেকে নিয়ে কথা বলছিল। দেখেছি বাবলু যে, বাবলুর মেয়ে রাস্তা থেকে বাইক নিয়ে একটা ছেলে এসেছে, এত বড় বস্তা, বস্তার ভিতর থেকে বের করে ওকে গিফট দিয়েছে। গিফটটা কি ছিল আমি দেখিনি। আমি বললাম এই এটা কে রে তোর? ও বলে এটা ডেলিভারি বয়। ডেলিভারি বয় আবার কি ডেলিভারি বয়? আমাদের সময় শুনেছো কি জানি না কি বললো, ডেলিভারি বয় গিফট দিয়েছে, এই বড় বক্স, এই বড়, আমি দেখেছি দিদি। আর বলো না বাবলু মেয়েটার কথা, কয়েকদিন পরে পরে কয়েকদিন পরে পরে এক একটা ছেলে আসে বাইক নিয়ে, বস্তার ভিতর থেকে কি গিফট দিয়ে যায়। আর ওর মা কিছু বলে না, ওর মা বলে টাকা দিয়ে দিয়েছে তো, ডেলিভারি বয় তো ফ্লিপকার্ট অ্যামাজন এর থেকে অনলাইন অর্ডার করে এনেছে। আজকালকের কি বলে বলে বাজারে যেতে হয় না, বাড়িতে এনে দিয়ে দে। এইটা কি হয় দিদি বলো তো? আমাদের সময় এরকম ছিল না গো মা, কি জামানা এসে গিয়েছে আমি কিছুই বুঝতে পারিনি। আর আজকালকের ছেলেরা মা গো, আমাদের ছেলেরা রোজ আমি মার খেতাম, মনে আছে তোমার? আমাকে রোজ ওর বাবা মারতো, মনে আছে তোমাকে? তো মারতো না আমি দিদি। আজকালকের ছেলেরা মারে না ওদের বউকে, না বউদেরকে না মারলে কি বউ স্বর্গে যায় বলো তো?
ওরে বোন ওই আর
আমাদের সময় আমাদের শাশুড়ি বা বলতো জামাই মার খাওয়া ভালো, মা জামাদের মার খাওয়া ভালো, বরের মার খাওয়া ভালো, মার খেলে অনেক ভালো, বউরা শোন। আর আমি তোমাদের এখানে না আসলে আমারও পেটের ভাত হজম হয় না গো দিদি, তোমাদেরকে না বললে। আমি ঘুম থেকে উঠে তাড়াতাড়ি ভাত খেয়ে, তাড়াতাড়ি আমি চারটার সময় ঘুম থেকে উঠে যাই, ভাত খেয়ে ও করে হো করে ও করে হো করে হো করে গিয়ে সবের মানে করে লীলা খেলা দেখি, লীলা খেলা দেখি, লীলা খেলা দেখি। আর তোমাদেরকে বলার আর সময় পাইনি গো দিদি।
আর তুই অতদিন থেকে আসিস না কেন রে? এতদিন হয়ে গেল, এতদিন থেকে তুই আসলে না।
আমি পাড়া প্রতিবেশীর খবর পাচ্ছি না, না জানলে পেটের ভাত হজম হয় না, কিছু কিছু সময় জানতে লাগে। আর ঘর থেকে আমি বেরোতে পারি না জানিস না, আমার ছেলে বেরোতে দেয় না, বলে মা ওদিকে যেও না, ওদিকে যেও না, তুমি বুড়ি হয়েছে, ঘরে থাকো ঘরে থাকো। আর আমার পাড়া প্রতিবেশীর কথা না জানলে আমার পেটের ভাতও হজম হয় না। তুই চলে আসিস মাঝে মাঝে, আমাকে বলিস। হ্যাঁ তুই বলিস।
দেখ এক ঘন্টা হয়ে গিয়েছে কিন্তু আমি সুতোই পড়তে পারছি না। ধুর তো
আর পারছি না আমি। টুটুনের মার করেছিলাম বিকেলবেলা, টুটুনের মার সাথে গল্প করলাম, এইসব বলে আসলাম তোমার করে। এরপরে এখন যাবো আমি টুটুনের মার ঘর থেকে শম্পির মার করে গিয়ে শম্পির মার সাথে এগুলো আলোচনা করবো। আমার পেটের ভাত হজম হয় না, এগুলো লীলা খেলা দেখতে অনেক ভালো লাগে দিদি, অনেক ভালো লাগে। আগের জমানার সাথে এখনের জমানা কোনো মিল নেই দিদি। বল এই বউটার কথা কি হয়েছে আর কি বলবো দিদি তোমাকে, আর কিছু কি বলবো।
বলতে গেলে শেষ হয় না। ও তোমাদেরকে কে তোমাকে কেন ঘর থেকে বেরোতে দেয় না তোমার ছেলে? আমি জানি, সব কিছু আমি জানি, তোমাকে আমি বলবো না, সব কিছু আমি জানি, সব কিছু জানি। তোমাকে বেরোতে হবে না, আমি সব এসে তোমাকে দিয়ে দেবো, সব এসে দিয়ে দেবো, তোমাকে বেরোতে হবে না, চিন্তা করো না। কি পান এনেছিস? আরে বোন, তুই তো মাঝে মধ্যে পান আনি, পান নিয়ে আসিস, আমি তো তাও পারি না। অনেক অনেক ধন্যবাদ, thank you thank you thank you. আসি, আমি এখন শম্পির মার করে যাবো, শম্পির মাও আমাকে বলেছে যাওয়ার জন্য। আচ্ছা আসি, আসি দিদি আসি, মাঝে মধ্যে তুই আসিস খবর নিয়ে, পান নিয়ে। Thank you. আচ্ছা ঠিক আছে, যা যা রে বোন যা, তোরও ঘরে কাজ আছে, যা যা। আচ্ছা ঠিক আছে, আরেকদিন আসবি। হুম ঠিক আছে, আসি, আরেকদিন আসবো।
<laughs> No, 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 no.